আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত, হাসিনার ইতিহাস অতীত, ধইরা নিচ্ছি for the sake of argument, Hasina আসলো, খালেদ মহিউদ্দিনের কিছু হবে না, হাসনাতদের হাসনাত দাঁড়াইতে পারবে।
হুম আমি বলছি, হ্যাঁ আমি বলছি, হ্যাঁ না, কার কি হয়, কার কি কার কি হয় হাসান?
ওই জায়গা থেকে ভাই হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন, আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, কথা বলতে পারেন, এবং সেখানে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, পরবর্তী আমার সাথে নেগোশিয়েট করতে চাইছে, কারণ আমরা চ্যালেঞ্জ দি ভাই কেমন লাগে ভাই, আমরা দিতে পারি ভাই, আমরা এই এই কারণে দেই দেই ভাই, কারণ এই কারণে দিতে পারি ভাই।
হুম হুম চ্যালেঞ্জ এত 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 চ্যালেঞ্জ দিয়েন না হাসনাত, এত চ্যালেঞ্জ দিলে জানি কেমন লাগে। চ্যালেঞ্জ দিয়েন না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়েন না, মানে এক একজনের। হুম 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 হুম
আপনি জাস্ট চিন্তা করেন, আপনি দুইটা ইমেজ চিন্তা করেন, দুইটা সিনারিও চিন্তা করেন যে আমরা ধইরা নিচ্ছি, আপনি একটু আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত, হাসিনার ইতিহাস অতীত, ধইরা নিচ্ছি for the sake of argument, Hasina আসলো, খালেদ মহিউদ্দিনের কিছু হবে না, হাসনাতদের হাসনাত দাঁড়াইতে পারবে।
হুম আমি বলছি, হ্যাঁ আমি বলছি, হ্যাঁ না, কার কি হয়, কার কি কার কি হয় হাসান, কার কি হয় হাসনাত, এটা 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 বলা খুব মুশকিল।
ওই জায়গা থেকে ভাই, ওই ওই জায়গা থেকে ভাই ভাই ওই জায়গা থেকে
আরেকটা কথা আমি আপনাকে বলি, এটা আমি আপনাকে বলি, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে মানুষ যে অবস্থানে ছিল, শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি। শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপোনেন্ট হয়, আপনি বাংলাদেশের সব মানুষকে আবার আপনার সাথেই দেখবেন, এটা আপনি সন্দেহ রাখেন না। থাকে মানে আমি আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না।
হ্যাঁ লাস্ট সেন্টেন্স
আমি I have enough of Hasina in my life.
না ভাই, ভাই আমরাও ছোট ছোট হাসিনা চাই না ভাই, আমরা যেটা চাই, হ্যাঁ লাস্ট
হইয়েনও না আর কি, হইয়েনও না আর কি। আপনি বলবো বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হইলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি ধ্বংস করার জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে আগে করা উচিত। এই এক্সিস্টিং মূলনীতি ধ্বংস করার জন্য গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ একটাও সে মানে নাই। আমি এটা গ্যারান্টি দিয়ে করতে পারি, একটাও মানে নাই। এটা অসংখ্য উদাহরণ দেওয়া যাবে, আমি ঘটনা লম্বা করছি না, ঘটনা লম্বা করতেছি না।
তার মানে তার মানে তার মানে যেই তার মানে যেই সংবিধানটা করা হয়েছে, সংবিধানের মূলনীতির ভিত্তিতে করা হয়েছে, এটা কোনোদিনও বাস্তবায়ন করা হয় নাই, এটা আওয়ামী লীগ নিজেই খর্ব করছে,
কিন্তু আপনারা যেই জায়গায় না না আওয়ামী লীগ খর্ব করছে না, আওয়ামী লীগ খর্ব করছে না। আমি শেখ হাসিনার আমলটায় আমি সাংবাদিকতা করি, আমি পনেরো বছরে কইতেছি আওয়ামী লীগ এটা হত্যা করছে। সুতরাং সংবিধানের দোষ আমি দেই না, সংবিধানের দোষ আমি দেই না।
হত্যা করছে। গুড।
আমার কাছে মনে হয় সংবিধানে যাই থাক এটা এরকমই হয়েছিল। আপনারা কি করবেন সেটা নিয়ে আমি আসি, আপনাদের বক্তব্যে আসি। আওয়ামী লীগের কথা কয়ে লাভ নেই আমার এখন। শেখ মুজিবের ভাষণ, বঙ্গবন্ধুর ভাষণ, সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার, যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন। আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার, তার কথা বলে মানুষকে ইন্সপায়ার্ড করার। তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন, সেইটার কারণ কি যে আপনারা পপুলিস্ট জায়গাটা থেকে, মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন, নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন, যেই কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে? কোনটা, মানে ওই সময়টা কৌশল ছিল নাকি এখনকারটা কৌশল? দুইটা তো দুই অবস্থান, তাই না?
আচ্ছা আচ্ছা, আমি এই আপনি আমার জন্য সহজ করে দিয়েছেন।
হুম
এই মুজিববাদ হচ্ছে ওই আইডিয়াটা, আমি যখন একটা আমার একটা যৌক্তিক দাবির জন্য দাঁড়াবো, তখন আমাকে সেন্স অফ উইনেস ডেভেলপ করতে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে।
হুম হুম হুম
অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি, এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি, তাইলে হচ্ছে আমি যৌক্তিক দাবি জানাইতে পারবো।
হুম
ক্যাম্পাসগুলোতে কি অবস্থা ছিল? ক্যাম্পাসগুলোতে অবস্থা ছিল আপনি কোনো একটা যৌক্তিক দাবি নিয়ে দাঁড়ান, আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন, আর আপনাকে বাকি পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোনো রাজনীতি করি না, আমি এটা একটা অরাজনৈতিক দাবি, এটা অরাজনৈতিক দাবি। এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাঁই নাই, অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া, বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোনো একটা যৌক্তিক কোনো একটা দাবি দাঁড়াই করাইতে পারবেন না। ওই আইডিয়াটা হচ্ছে সামগ্রিকভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া। অর্থাৎ রাষ্ট্রের সবকিছু, রাষ্ট্রের সবকিছুকে একটা সেন্ট্রালাইজড একটা আইডিয়া থেকে সেখানে ম্যানিপুলেটেড হবে, এবং ওই আইডিয়াটা হচ্ছে একটা আনক্রিটিক্যাল আইডিয়া।
ওকে,
এই আইডিয়াটাকে আপনি কখনোই ক্রিটিক করতে পারবেন না। ওই আইডিয়াটা হচ্ছে একটা এক ধরনের দৈব,
মানে সবকিছুই বঙ্গ সবকিছুই বঙ্গবন্ধুর স্বপ্ন ওরকম ভাবে ওই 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 লাইন থেকে ওই লাইন থেকে হ্যাঁ হুম
সবকিছুকে মানে সবকিছুকে একদম একদম সেন্ট্রালাইজ করা হবে। ওই আইডিয়াটাই হচ্ছে হচ্ছে মুজিববাদী আইডিয়া। এখন এটার ভাই এটা একটা হিস্ট্রিক্যাল ন্যারেশন আছে, এটার একটা এটা সামাজিক একটা এক ধরনের ব্যাখ্যা রয়েছে, অর্থনৈতিক এক ধরনের ব্যাখ্যা রয়েছে, এই জিনিসটা সামাজিক বাস্তবতার এক ধরনের ব্যাখ্যা রয়েছে।
ওকে।
এটা তো ম্যাথস না যে এটা হচ্ছে মানে two plus two equal to four.
সো so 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 এই মুজিববাদের এই আইডিয়াটা তো আসলে ফর্মুলেটেড বা মানে হিসাবটা কি, এটা কি হাসিনা সরকারের সময় মুজিববাদের আইডিয়াটা হয়েছে নাকি মুজিববাদের আইডিয়া শেখ মুজিবুর রহমানের সময়ও ছিল?
শেখ মুজিবুর রহমানের সময় ছিল
আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে।
না। সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানের, আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে, অর্থাৎ যারা এই বিষয়গুলিকে সমাধান করতে পারবে, এটা ফ্যাক্ট বেসড জার্নালিজমের দিকে নিতে পারবে।
হুম হুম কারা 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 করতে পারবে?
অর্থাৎ ওইটার হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালিক হচ্ছে কি যেন ওই ভদ্রলোক হাসান সাহেব, আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি, ভিডিও এভিডেন্স।
মালিকরা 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 করতে পারবে? না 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 না, সেটা হচ্ছে যে